যে অনেকদিন পর ছাদে উঠতেছি, আজকে কাজ করব। দেখেন এই যে তার নিয়েছি, ভেতরে আমার সেট টপ বক্স আছে, দেখাই আপনাদের কাছে, দেখাবো যে আসলে আমি কোন স্যাটেলাইট ট্র্যাক করব বা কি কাজ করব। অবশ্যই আপনার সাথে থাকবেন, ঠিক আছে? এগুলো সব ময়লা হয়ে শেষ, কতদিন থেকে কাজ করা নয়, প্রায় কয় বছর হচ্ছে, 3 বছর হলো ডিশের কাজ করি না। বিদ্যুতের ব্যবস্থা নাই, এই জন্য পাওয়ার ব্যাংক নিয়েছি, পাওয়ার ব্যাংক দিয়ে কাজ করবো। আপনাদেরকে দেখাচ্ছি যে আমি সরাসরি যাচ্ছি ছাদে। আসলে আমার স্যাটেলাইটগুলো তো ট্র্যাক করা ছিল, কিন্তু অনেক সিগন্যালের সমস্যা হয়ে গেছে, সম্ভবত ডিসপ্লেস হয়ে গেছে, সেগুলো একটু ঠিক করতে হবে। তো আপনাদেরকে শেয়ার করছি যে আমি ছাদে চলে আসছি। দেখেন এই পেছনের ডিশে কাজ করব। বিদ্যুতের লাইন যেহেতু নাই, লাইন আনতে হবে, কিন্তু তাই বলে কি কাজ হবে না? এই যে এই ডিশটা, ঠিক আছে, আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে এসেছি, একটু দেখেন। এই যে এটা হচ্ছে আমার পাওয়ার ব্যাংক, 12 ভোল্টের পাওয়ার ব্যাংক। এছাড়া এগুলো সব ধুলাবালি দিয়ে একদম শেষ। এই যে আমার রিসিভার, হ্যাঁ দেখছেন কি অবস্থা, এগুলো ক্লিন করতে হবে। আপনাদেরকে এই ময়লা আবর্জনা সহ কেন দেখাচ্ছি জানেন? যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে কতদিন থেকে আমি কাজ করি নাই। এরপরে সব ক্লিন হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে কেবল, হ্যাঁ, ব্রাশ নিয়ে আসছি। এই যে মনিটর আছে, পোর্টেবল মনিটর, এটা হচ্ছে রিচার্জেবল। এর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে রিমোট আছে, আর আমার যে টুলসগুলো যেগুলো কাজ করতে লাগবে, যেমন দেখতে পাচ্ছেন রেঞ্জ আছে, পিলার্স আছে, LNB আছে এখানে। তো এখন হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট সার্চ হচ্ছে, সার্চ হওয়ার পরে কিছু চ্যানেল প্রিভিউ দেখাবো। আমি রুমে চলে আসলাম ছাদ থেকে, তো কতগুলো চ্যানেল আসছে দেখতেই পাচ্ছেন। আসলে ডিশটা আমার ওখান থেকে সরাতে হবে, সিগন্যাল কোয়ালিটি আমার মনের মতো হয়নি, আসলে পারফেক্ট হওয়া দরকার। এই যে আজকে তারিখটা দেখেন, ফ্রাইডে মে 16 2025, ঠিক আছে। তো কই রিমোট কোথায়? 35টা চ্যানেল আসছে সর্বমোট, FTA channel 35টা। আচ্ছা, তো ফাইনালি আমি ছাদ থেকে রুমে আসছি, আসার পরে আমি চেক দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে যে সিগন্যাল কোয়ালিটি কম, মানে আগের মতো অত পারফেক্ট না। যেহেতু আপনাদেরকে বললাম যে আসলে আমার ছাদে এই পাশে দেখতে পাচ্ছেন যে গাছ, যে কারণে, তবে আসছে সিগন্যাল মোটামুটি সবগুলো চ্যানেলই দেখা যাচ্ছে এখানে। তো এই হলো বঙ্গবন্ধু স্যাটেলাইটের সর্বশেষ আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। এই যে দেখেন সিগন্যাল ফ্লাকচুয়েট করছে, সব চ্যানেল কিন্তু আসতেছে না, চ্যানেল 9 নাই, সময় টিভি আছে। হ্যাঁ, তো এটা পারফেক্ট করতে হবে ইনশাল্লাহ, আমি সেটা পারফেক্ট করব অন্য অন্য জায়গায় সেট আপের মাধ্যমে। আপনাদেরকে জাস্ট এই নিউজটা দিলাম যে আমি কাজ শুরু করে দিয়েছি, ইনশাল্লাহ আপনারা আশা করছি এখন থেকে আপডেট পাবেন, ঠিক আছে। যে যমুনা টিভির সিগন্যাল হচ্ছে 60%। আচ্ছা, কপিরাইটের জন্য পুরো স্ক্রিন দেখাতে পারছি না। একুশে টিভি সব চ্যানেলই আসছে, বাংলাদেশে যে চ্যানেলগুলো এখানে আছে। এটা সিগন্যাল কোয়ালিটি হচ্ছে 63%। হ্যাঁ ঠিক আছে, যে মুভি হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দেন। আর স্যাটেলাইট বিষয়ক যদি ভিডিও আরও পেতে চান সেটাও কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।